গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন বীজ Seedling tray-তে কিভাবে লাগানো হয়। এর আগে আমি আপনাদের দেখিয়েছি শীতকালে Seedling tray-তে কিভাবে বীজ লাগাবেন। আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গ্রীষ্মকালে Seedling tray-তে কিভাবে বীজ লাগাতে হয় বা লাগাবো। তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন, বিষয়টি খুব মনোযোগ সহকারে দেখুন, আপনাদের অনেক উপকারে আসবে। এই দেখুন ভিউয়ার্স, এই Seedling tray-তে আমি কিছু গ্রীষ্মকালীন বীজ লাগাবো। এই ট্রেটা অনলাইন থেকে অর্ডার করে আমার বোন পাঠিয়েছে আমার জন্য। এই ট্রেতে আমি আজকে বীজগুলো লাগাবো। এবার একটা কথা মনে রাখতে হবে আপনাদের, যে Seedling tray-তে যখন বীজ লাগাবো তার মাটিটা কীরকম হবে। এখানে যদি কোকোপিট হয় তাহলে সব থেকে ভালো। হ্যাঁ, Seedling tray-তে কোকোপিট হলে খুব ভালো জার্মিনেশান হয়, কিন্তু আমার কাছে কোনো ধরনের কোকোপিট নেই। তাই আমি কিভাবে এই গাছ বীজগুলো লাগাবো এবং সেখান থেকে অঙ্কুর বের করব, তার জন্য যে মিডিয়াটা আমি নিয়ে নিয়েছি, এখানে আছে এক ভাগ মাটি আর এক ভাগ বালি, আর হচ্ছে কি 3 ভাগ কম্পোস্ট। এখানে আছে কাউ ডাং কম্পোস্ট। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার থাকলে সেটাও নিতে পারেন। এই মাটিটা হতে হবে একদম ঝুরঝুরে হালকা, যাতে বীজগুলো খুব সহজেই অঙ্কুরিত হতে পারে। তার জন্য আমি কি করেছি, বালিটাকেও ভালো করে চেলে নিয়েছি, মানে গোবর সারটাকেও ভালো করে চেলে নিয়েছি, মাটিটাকেও চেলে নিয়েছি। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন একদম হালকা, কোনো রকমের মানে এখানে মোটা দানার কোনো কিছু নেই। এই মিডিয়াটা যদি আপনারা করেন তাহলে কিন্তু খুব সহজেই Seedling tray-তে বীজের জার্মিনেশন করতে পারবেন।
এই দেখুন, এবার কি করব, প্রথমে এইভাবে এই যে মাটিগুলোকে দিয়ে দিব। এই যে দেখুন, দিয়ে হাত দিয়ে এরকম করে দেব। ওটা কি হবে, অটোমেটিক এই মাটিগুলো সব কিন্তু এই গর্তের মধ্যে, Seedling ট্রের যে গর্ত আছে সেই গর্তের মধ্যে কিন্তু ঢুকে যাবে। এই দেখুন কি সুন্দর। হ্যাঁ, একদম চাপবেন না, হালকাভাবে, একদম হালকা হাতে এরকম করে দিয়ে দিবেন। ব্যাস, এই হয়ে গেল মাটি রেডি। এবার যে কাজটি করতে হবে, এই দেখুন, প্রথমে এই যে এই আমাদের যে আঙুল আছে, এই আঙুল দিয়ে এরকম করে গর্ত করে নেব। এই যে গর্ত করে নিলাম। প্রত্যেকটা এইভাবে আঙুল দিয়ে গর্ত করে নিতে হবে। এই দেখুন, প্রত্যেকটাকে আমি আঙুল দিয়ে গর্ত করে নিয়েছি। প্রথমে আমি লাগাবো এই যে লাউ বীজ। এই লাউ বীজগুলো কিন্তু আমি 24 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন লাউ বীজগুলো এই যে একটু এইভাবে রাখবেন, এই যে এরকম করে, হ্যাঁ, খাড়াভাবে নয়, ওকে শুয়ে দিবেন। এই যে এইভাবে শুয়ে দিবেন। এই দেখুন আমার লাউ বীজগুলো লাগানো হয়ে গেল। এবার আমি এখানে দিব, এই দেখুন, এগুলো হচ্ছে ভেন্ডি বীজ, ঢ্যাঁড়সের বীজ। এগুলো নিয়ে এসছি আমি দোকান থেকে। এই যে ঢ্যাঁড়সের বীজ, হ্যাঁ, এইভাবে একটা করে এইভাবে দিয়ে দিতে হবে প্রত্যেকটা গর্ততে। তারপর হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এই যে প্রতিটা গর্তে দিয়ে দিতে হবে। এই দেখুন ঢ্যাঁড়সের বীজগুলো দিয়ে দিয়েছি। এবার আঙুল দিয়ে একটু এভাবে চেপে দিচ্ছি। খুব বেশি চাপবেন না, যাতে খুব বেশি ভেতরে না চলে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু জার্মিনেশন হতে সময় লেগে যাবে। এবার যে কাজটা করব, এই যে উপর থেকে আবার আমি মাটিগুলো এইভাবে দিয়ে দেব। এই দেখুন, উপর থেকে এইভাবে দিয়ে দেবো। এই যে এই দেখুন, এইভাবে মাটিটা দেওয়া হলো। এবার হালকা হাতে এই যে এরকম করে দিতে হবে। হ্যাঁ, এই যে তাহলে বীজগুলা কি হলো, ঢেকে গেল। এক খুব মানে আস্তে হালকাভাবে করবেন, এই যে ঢেকে গেল। এবার উপর থেকে জল দিয়ে দিব। জলটা স্প্রেয়ারের সাহায্যে দিতে পারেন, আবার আমি যেমনভাবে দিচ্ছি সেইভাবেও দিতে পারেন। এই দেখুন, আমি পুরো ট্রেটাকে মানে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে সেটা হলো, এই যে এইরকম একটা পলিথিন নেবেন। এই দেখুন, এই পলিথিনের মধ্যে আমাকে কি করতে হবে, এবার ট্রেটাকে এইভাবে ভরে দিতে হবে। এই যে ট্রেটাকে এইভাবে পলিথিনের মধ্যে এরকম করে এই দেখুন ভরে দিয়ে ভালো করে এই সামনেটাই আমি গিঁট দিয়ে নেব। তারপরে যেটা করতে হবে, এই পাত্রটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রোদ পায়, সেই রকম জায়গায় এই ট্রেটাকে রেখে দিব। একদম গ্রীষ্মকালে যেমন না, গরম শীতকালে যেমন বলি যে ও একদম অন্ধকারে রেখে দিতে, গ্রীষ্মকালে কিন্তু সেটা করলে চলবে না। এই সময় ট্রেটাকে কি করতে হবে, যেখানে দিনে কমপক্ষে 3 ঘন্টা রোদ পায়, 2 থেকে 3 ঘন্টা সেখানে রাখতে হবে। তারপরে এবার একদিন পরপর দেখতে হবে যে ট্রেটা শুকিয়ে গেছে না ভেজা আছে। যদি শুকিয়ে যায় তাহলে আবার জল দিয়ে আবার বেঁধে এইভাবে রেখে দিতে হবে। তারপর যখন এখান থেকে অঙ্কুর বেরিয়ে যাবে ছোট ছোট, তখন এটাকে রোদ্রে বের করতে হবে। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।